আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই ছোট্ট একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব পেলে আমরা অনেকটা অনুপ্রাণিত হব।
এবারে তোমরা নিড দিয়ে আরও একটা নতুন ব্যাপার জানবে, আর এর জন্য তোমাদের ক্লাসটি শেষ অবধি দেখতে হবে। প্রথমে গঠনটা দেখে নাও। প্রথমে সাবজেক্ট, তারপরে নিড, তারপরে নাউন বা অবজেক্ট হবে। এই স্ট্রাকচার বা গঠনকে অনুসরণ করে আমি পাঁচটি মাত্র এক্সাম্পল দিয়েছি, যে পাঁচটি এক্সাম্পল তোমরা যদি ভালো করে দেখে নাও, এটা ছাড়াও তোমরা নিজে থেকে আরও অনেক অনেক বাক্য তৈরি করতে পারবে। তাহলে সেই বাক্যগুলো একবার দেখে নাও। তোমাদের বা তোমার জলের প্রয়োজন। তাহলে এখানে মনে রাখবে, এই স্ট্রাকচার অনুযায়ী আমরা যদি ইংরেজি করি তাহলে তোমার ইংরেজি কখনোই ইয়োর লিখবো না, কি লিখবো? ইউ লিখবো। আর তারপরে দেবো আমরা নিড। তাহলে তোমার প্রয়োজন, you need. তোমার কিসের প্রয়োজন? জলের প্রয়োজন, you need water. এখানে যে ওয়াটার হলো, ওয়াটারটা হচ্ছে নাউন। নেক্সট দেখো, আমাদের টাকার দরকার বা প্রয়োজন। এখানে সাবজেক্ট দিব আমাদের। এখানে আমাদের ইংরেজি কখনোই আমরা আওয়ার করবো না, কি লিখবো? উই লিখবো। তাহলে উই হবে, তারপরে দেব নিড। তাহলে we need মানে আমাদের প্রয়োজন। আমাদের কিসের প্রয়োজন? টাকার প্রয়োজন, মানি। আমাদের টাকার প্রয়োজন, we need money. ওকে, তারপরে দেখো তাদের বইয়ের প্রয়োজন। তাহলে আবার সাবজেক্ট কি দেবো? তাদের। তাদের ইংরেজি আমরা দেয়ার দেবো না, কি দেবো? দে দেবো। তাহলে তাদের প্রয়োজন, they need. They need, তাদের কিসের প্রয়োজন? They need books, তাদের বইয়ের প্রয়োজন। তাহলে তাদের বইয়ের প্রয়োজন, they need books. তারপরে নেক্সট দেখো, তার ঘরের প্রয়োজন। তার ঘরের প্রয়োজন। এখানে আমরা সাবজেক্ট অনুসারে যদি ইংরেজি করে কি হবে? প্রথমে দেবো সাবজেক্ট তার। তার ইংরেজি হিজ বা হার দেবো না, কি দেবো? এখানে হিও দিতে পারি বা সিও দিতে পারি। তারপরে প্রয়োজন ইংরেজি কি দেবো? নিড। এখানে একটা জিনিস মনে রাখবে, এখানে নিডস হয়েছে। কেন নিডস হয়েছে? কারণ এখানে he third person singular number. তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে শিখেছো, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে, এস বা ইএস যুক্ত হবে। তার জন্য এখানে নিডের সঙ্গে এস যুক্ত হয়েছে। তাই তার ঘরের প্রয়োজন, he needs room. তারপরে দেখো ছেলেটির সাইকেলের প্রয়োজন। আবার দেখো ছেলেটি এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার মানে এখানে নিডের সঙ্গে এস যুক্ত করতে হবে। তাহলে ছেলেটির সাইকেলের প্রয়োজন, the boy needs cycle. আচ্ছা, তোমাদের যদি বলা হয় ছেলেটির টাকার প্রয়োজন, এর ইংরেজি কী হবে? তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে নতুন একটি টপিক নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.